দেখেন খাইছি তো দেখো শুনু।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো অবস্থান করছি দর্শক দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাধীন রঞ্জয়পুর গ্রামে। আর বেশ কিছু বকনা বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো সবগুলি কালেকশন করছেন আমাদের শামীম ভাই।
এটা কমিছে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
প্যাকেজ তো বরাবরই সব বিক্রি হয়ে যাচ্ছে,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হয় ভাই।
সব প্যাকেজই তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ আজকে পাঁচটা ভাই।
আজকে কয়টা নিয়ে আসলেন? আজকে পাঁচটা আছে।
হুম
দর্শক আমরা ক্যামেরা ধরছি একবারে ভোর সন্ধ্যায়, মাগরিবের আজান দিচ্ছে, একটু ঘোলা ঘোলা আসছে, তারপরে একটু আপনাদের দেখার চেষ্টা করি।
মাল কোয়ালিটি ভালো ভাই, হাই ভোল্টেজ।
আমরা এই পাশটা একটু দেখি ভাই, একটা একটা একটু দেখি।
আচ্ছা ভাই
এটা আনুমানিক বয়স কতদিন হবে ভাই?
এটা তিন মাস হবে ভাই। এটা খায়ালো বাচ্চা।
তিন মাস বয়সের বকনা বাচ্চা।
হ্যাঁ না খাওয়ার সমস্যা নাই, নাভি আছে ভাই।
নাভি আছে? নাভি আছে, এটা নাভি আছে, খাবার দাবারও ক্লিয়ার আছে, তাই না?
হুম হুম
দর্শক এটি এক নম্বর ছিল শাহিওয়ালের মধ্যে, তিন মাস বয়স। এটা আনুমানিক ওজন কতখানি আসতে পারে ভাই? এটা
এটা ইনকা ভাই পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হবে না এটার?
হ্যাঁ ভাই এটা হলো কুরুশ, লাল কুরুশটা বলে ভাই।
দর্শক শুনলেন, এক নম্বর। এটি ক্রোসের বাচ্চা।
হ্যাঁ কুরুশ হলো, এটা কুরুশ
দর্শক এটি নাভিও আছে, এটা ওটার তুলনায় একটু হালকা, এই তো বয়সে হালকা, কিন্তু সাইজে ভালো।
হালকা। হ্যাঁ হ্যাঁ এই দুটো হালকা ভাই, না সাইজে ভালো হবে।
দর্শক এগুলো সাইজে ভালো আছে, কিন্তু বয়সে একটু হালকা, গাডুম গুডুম হচ্ছে। এটা দুই নাম্বার। এটা আনুমানিক ওজন কতখানি হবে ভাই?
এটা ইনকা তিরিশ কেজি হবে ভাই, পঁচিশ তিরিশ কেজি হবে, পঁচিশ কেজি।
তিরিশ কেজি হবে, তিরিশ কেজি হবে, পঁয়ত্রিশ থেকে তিরিশ কেজি। আচ্ছা দুই নাম্বার। তিন নাম্বারটা একটু ধারণা আনতো।
এটা খায়ালো বাচ্চা।
এটি শাহিওয়ালের বাচ্চা ছিল, এটার বয়স আড়াই থেকে তিন মাস, আর বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ এটা
তিন নাম্বার দর্শক দেখছিলেন এটি, এটাও ক্রোসের মধ্যে না, এটি শাহিওয়ালের বাচ্চা।
না এটা খায়াল।
আর পাশেরটা চার নাম্বারটা, এটাও শাহিওয়াল।
এটা ওইটা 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 এই দুটো এরকম বাচ্চা ভাই। হ্যাঁ ভাই লম্বা, হ্যাঁ লম্বা আছে ভাই, কিন্তু এটা কালারটা কম।
এটা একটু লম্বা মনে হচ্ছে নাকি সবগুলোর থেকে? একটু কালার কি এটা, এটা কি কালার বলে ভাই?
এটা মাটকা কালার বলে ভাই।
মাটকা কালার। এগুলা হলো কি কালার বলে আমার তো মনে নেই।
হ্যাঁ
দর্শক এই যে কালার যা দেখছেন এটাই কিন্তু শাহিওয়ালের মধ্যে ছিল।
ও আর একটা হাই ভোল্টেজ আছে মাল।
তবে তবে প্যাকেজের মধ্যে সবচেয়ে সেরা মাল ছিল দর্শক এটি পাঁচ নাম্বারটা।
হ্যাঁ এটা এটা প্যাকেজের মধ্যে সেরা মাল,
এই যে নাভিটা ঝোলানো অনেকটাই,
প্যাকেজের মধ্যে সেরা হলে খাওয়ার সমস্যা নেই। দেখেন
খাবার দাবারও ক্লিয়ার আছে সবগুলোরই, তাই না? এটি পাঁচ নাম্বার আপনাদের দেখাচ্ছিলাম, প্যাকেজের সেরা আকর্ষণ এটি তো না?
হুম এটা সেরা আছে।
এটা আনুমানিক ওজন কতখানি হবে বলুন তো একটু?
এটা ইনকা ভাই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ কেজি হবে ভাই, পঁয়ত্রিশ।
পঁচিশ কেজি হবে, পঁয়ত্রিশ আসবে তো?
হুম হুম ভাই আসবে। এটা গরম ভালো আছে, গরম আছে ভাই।
পাঁচটায় তো দেখলাম মোটামুটি।
পাঁচটায়
দর্শক এই পাঁচটা নিয়ে আপনাদের সামনে আজকে তথ্য দিচ্ছিলাম, যদি যাতে মানে আপনাদের পছন্দ হয় ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন। ভাই একটু দাম দামে আসি,
ভাই একবার এলা গরান একুশ করে ভাই দাম।
কেউ যদি নিতে চায় গড়ান একুশ করে আপনাকে দিতে হবে, একবারে বার্ডার রেট না, একবারে এসে সস্তা বাচ্চা আর কে দিবে?
হ্যাঁ হ্যাঁ ভাই একবার বাড়াবে ভাই, এত সস্তা বাচ্চা কে দিবে ভাই, পাঁচখানে বাচ্চা না ভাই।
বরাবর তো প্যাকেজ সব বিক্রি করলেন, লাভ কিরকম হচ্ছে?
হ্যাঁ ভাই প্যাকেজ ইনশাল্লাহ বিক্রি হবে।
লাভ
লাভ ভাই সীমিত, হাটে হলে বেশি লাভ হয়, আর প্যাকেজের মাল তো বেশি লাভ করা যায় না, সীমিত বিক্রি হয়।
হাটে বেশি লাভ হয়, প্যাকেজে সীমিত লাভ, যার ফলে বিক্রি হয়ে যাচ্ছে সবগুলি।
দর্শক পাঁচটা বাচ্চা ভাইয়ের কালেকশনে ছিল আজকে।
ভাই আর ঘাস নাই। পাঁচশোটা কালার গঠন ভালো আছে, পাঁচশোটা ভালো আছে, বাচ্চাগুলো খাওয়ানো ভালো ভাই।
আর আজকে আপনার তথ্য দিলাম রবিবারে দর্শক, একুশে এপ্রিল দুই হাজার চব্বিশে আপনাদের দেখাচ্ছিলাম এগুলো। ঠিক আছে ভাই, কারো যদি পছন্দ হয় ফোন দিবে আপনাকে, শেষে একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাচ্ছে এবং বাচ্চাগুলি নিতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, দিয়ে দিতে পারবো ভাই, সমস্যা নেই ভাই।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন আপনারা, যদি যাতে মানে পছন্দ হয় কথা বলে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।